Hello friends, welcome to my channel. গতবারের IPL জয়ী অধিনায়ক Shreyas Iyer IPL এ নতুন দল পেলেন। পরের তিন বছর তিনি খেলবেন পাঞ্জাব কিংসের হয়ে। কলকাতায় যে টাকা পেতেন তার থেকে অনেক বেশি দামে নতুন দলে যোগ দিলেন তিনি। IPL এ ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকা পাবেন তিনি। টপকে গেলেন মিচেল স্টার্ককে। নিলামে ন্যূনতম দুই কোটি টাকা দাম ছিল শ্রেয়াসের। প্রথমেই তার জন্য দর হাঁকান KKR. তাদের সঙ্গে লড়াই আসে পাঞ্জাব কিংস। শ্রেয়াসের দাম সাড়ে সাত কোটি ওঠার পর যোগ দিল দিল্লি। শ্রেয়াসের দর দশ কোটিতে পৌঁছে যাওয়ার পর হাল ছেড়ে দেয় KKR. সেখান থেকে শুধুই দিল্লি এবং পাঞ্জাবের লড়াই। কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি হলো না। প্রতি মুহূর্তে বাড়তে থাকে KKR এর প্রাক্তন অধিনায়কের দাম। আর কোনো দলই শ্রেয়াসের জন্য ঝাঁপায়নি। ফলে লড়াই চলতে থাকে দিল্লি এবং পাঞ্জাবের মধ্যে। ছাব্বিশ পয়েন্ট পঁচিশ কোটি দাম থাকার সময় দিল্লির কর্তারা ভাবতে কিছুটা সময় নেয়। ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ কোটি দাম তুলে দেয়। এরপর সময় নেয় পাঞ্জাবও। ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায় দাম তোলে। সেই পর্যায়ে দিল্লি হাল ছেড়ে দেয়। শ্রেয়স চলে যান পাঞ্জাবে। শ্রেয়াস নিজেই এবার নিলামে ওঠার ইচ্ছা প্রকাশ করেছিলেন। নিলামে বেশি দাম পাওয়া তো বটেই, নতুন দলের হয়ে খেলে চ্যালেঞ্জ নেওয়ার ইচ্ছাও ছিল তার মধ্যে। সেই লক্ষ্য সফল হয়েছেন তিনি। পাশাপাশি এমন দলে গেলেন যাদের হয়ে আগে কখনো IPL খেলেননি। এখন দেখার বন্ধুরা, ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকার শ্রেয়াস দিল্লিতে গিয়ে সরি পাঞ্জাবে গিয়ে কেমন পারফরমেন্স করে। KKR এর মতো পারবে কি পাঞ্জাবকে চ্যাম্পিয়ন করতে, সেটা সময়ই বলে দেবে। তবে অনেকে বলছে শ্রেয়াসের দাম অনেকটা বেশি উঠে গেছে, এতটা দাম ওঠা ঠিক হয়নি। তো যাই হোক না কেন, এখন দেখান পারফরমেন্সই শেষ কথা। সঠিক পারফরমেন্স করতে পারলে এবং পাঞ্জাবকে আবার চ্যাম্পিয়নে করতে পারলে পাঞ্জাবের টাকা বৃথা যাবে না। শ্রেয়াস এখনও পাঞ্জাবের ক্যাপ্টেন হবে কি না সে বিষয়ে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না, কারণ পাঞ্জাবের কর্তৃপক্ষ সে বিষয়ে এখনও কিছু খোলসা করেনি। সেটা সময় বলে দেবে যে আদৌ সাধারণ প্লেয়ার হিসেবে খেলবে নাকি অধিনায়ক হিসেবে খেলবে। যেভাবেই খেলুক, পাঞ্জাব আশা করছে শ্রেয়াসের কাছ থেকে ভালো কিছু পাওয়ার। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।